সুপ্রিয় ক্লাস 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রী পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্ন রয়েছে আর এই বৃত্তি পরীক্ষা রয়েছে। বৃত্তি পরীক্ষা প্রশ্ন নিয়ে আজকের আমাদের বিশেষ ভিডিও। তোমাদেরকে আমাদের চ্যানেল ENJOY EXAM স্বাগত জানাই। আপনারা যারা অভিভাবকেরা দেখছেন এই ভিডিওটি আপনার সন্তানদের দেখাতে পারেন, আপনার সন্তানদের গাইড করব আমরা। ENJOY EXAM তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। দেখো, তোমাদের বৃত্তি পরীক্ষা রয়েছে বিজ্ঞান বিষয়, আর এই বিজ্ঞান বিষয়টিকে টার্গেট রেখে আজকের আমাদের বিশেষ ভিডিও। দেখো, আজকের প্রথম প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, যে কোনো 9টি করতে হবে। তো প্রথম প্রশ্ন, কাঁটা আছে এমন একটি গাছ হলো। কাঁটা আছে এমন একটি গাছ, উত্তর হবে বাবলা এবং ফণিমনসা। বাবলা, ফণিমনসা এগুলোতে কাঁটা কিন্তু আছে। নেক্সট প্রশ্ন, যেসব প্রাণী হারিয়ে গেছে তাদের বলা হয় কী প্রাণী? দেখো, যেসব প্রাণী হারিয়ে গেছে তাদেরকে বলা হচ্ছে বিলুপ্ত প্রাণী। নেক্সট, খালি চোখে যাদের দেখা যায় না তাদের কি দিয়ে দেখা যায়? দেখো, খালি চোখে যাদের দেখা যায় না তাদের কিন্তু অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায়। Most important question. পরের প্রশ্ন, শক্তি না থাকলে ড্যাশ করা যায় না। শক্তি না থাকলে কার্য করা কিন্তু যায় না। চলে আসবো নেক্সট প্রশ্ন, ড্যাশ দিয়ে ভর মাপা হয়। দেখো, ভর কিন্তু দাঁড়িপাল্লা দিয়ে মাপা হয়। নেক্সট, শিশুর জন্মের কত মাস পরে সাধারণত দাঁত উঠতে থাকে? শিশুর জন্মের 6 মাস পরেই সাধারণত দাঁত উঠতে থাকে। নেক্সট, নর্দমায় যে পাউডার ছড়ানো হয় তার নাম কি? দেখো, নর্দমায় যে পাউডার ছড়ানো হয় তার নাম হলো ব্লিচিং পাউডার। বন্যার পরে যে মাটি থিতিয়ে পড়ে তাকে কি বলা হয়? দেখো, বন্যার পরে যে মাটি থিতিয়ে পড়ে তাকে পলি বলা হয়। চলে আসবো পরের প্রশ্ন, মানুষ গোল হতে পারে না কারণ মানুষের কি আছে? দেখো, মানুষ গোল হতে পারে না কারণ মানুষের মেরুদণ্ড আছে। নেক্সট, ধানের খোসাকে কি বলে? ধানের খোসাকে তুষ বলা হয়। পরে দেখো, ভুল সংশোধন করো, যে কোনো 5টি তোমাদের এরকম ভুল সংশোধন কিন্তু পরীক্ষায় আসবে। প্রথম প্রশ্ন, যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হচ্ছে তরল পদার্থ। এটা কিন্তু ভুল আছে, ঠিক কি হবে? যে সমস্ত পদার্থের নিজস্ব আকার আছে তারা হলো কঠিন পদার্থ। তাহলে কঠিন পদার্থের নিজস্ব আকার আয়তন আছে, তরল পদার্থের কিন্তু কোনো আকার আয়তন নেই। যেরূপ পাত্রে রাখা হয় সেরূপ পাত্রের আকারই ধারণ করে তরল পদার্থ। তাহলে ভুলটাকে ঠিক করে কঠিন পদার্থ করতে হবে। নেক্সট প্রশ্ন, বরফে তাপ দিলে প্রথমে বাষ্প পাওয়া যায়। বরফে তাপ দিলে বাষ্প পাওয়া যায় কি না? বরফে তাপ দিলে প্রথমে তরল পাওয়া যায়, তারপর যদি আবার তাপ দেওয়া হয় তারপরে কিন্তু বাষ্প পাওয়া যায়। তাহলে প্রথমে বাষ্প পাওয়া যায় না, তরল জল পাওয়া যায়। নেক্সট কোশ্চেন, শীতকালে সর্ষের তেল জমে যায়। শীতকালে কি কখনো সর্ষের তেল জমে নাকি? তাহলে শীতকালে সর্ষের তেল নয়, নারকেল তেল জমে যায়। তবে ভেজাল থাকলে সর্ষের তেলও জমে যেতে পারে। তো আমরা এখানে ভেজাল ধরবো না, সর্ষের তেল আছে মানে সর্ষের তেলই। তো শীতকালে কিন্তু সর্ষের তেল জমে না, শীতকালে নারকেল তেল জমে যায়।
নেক্সট, বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো ইঁদুর। দেখো, ইঁদুর কি বুকে হেঁটে চলে? একদম নয়। বুকে হেঁটে চলে এরূপ একটি প্রাণী হলো টিকটিকি। নেক্সট, তুলো পাওয়া যায় পলাশ গাছ থেকে। এটা তো সম্পূর্ণরূপে ভুল। তুলো পাওয়া যায় শিমুল গাছ থেকে। নেক্সট, পরের প্রশ্ন, খাবারের যে অংশ হজম হয় না তা পাকস্থলীতে জমা হয়। এটাও কিন্তু ভুল। খাবারের যে অংশ হজম হয় না তা জমা হয় মলাশয়ে। চলে আসবো 3 নম্বর প্রশ্ন, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। পরবর্তী প্রশ্ন উত্তর ভিডিওর আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা বৃত্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাইছো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তোমাদের পরীক্ষা অত্যন্ত ভালো হবে এই আশা আমরা রাখছি, কারণ আমাদের চ্যানেলের নাম ENJOY EXAM, তোমরাও পরীক্ষা করবে এনজয়। শুধুমাত্র বৃত্তি পরীক্ষায় নয়, বৃত্তি পরীক্ষার পাশাপাশি রেজাল্ট পর্যন্ত আমরা কিন্তু আপডেট দিয়ে যাব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো, আর বন্ধুদেরকে প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দাও। দেখো পরের প্রশ্ন দেখো কি বলেছে, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে কিভাবে? দেখো পাখিরা দীর্ঘক্ষণ আকাশে ওড়ে কীভাবে, মোস্ট ইম্পর্টেন্ট। পাখিদের শরীরের ভেতরে বায়ুথলি থাকে, সেজন্য পাখিটা দীর্ঘক্ষণ আকাশে উড়তে পারে। নেক্সট, মরিশাসের ডোডো পাখি হারিয়ে গেল কেন? দেখো মরিশাসে বিদেশি জাহাজ এসে ভিড় জমিয়েছিল, আর তার সঙ্গে মানুষ সহ বিড়াল, ইঁদুর, কুকুর, বানরের দল কিন্তু এসেছিল। শুরু হয়েছিল ডোডো পাখি মারা, তাই তারা সব হারিয়ে গেল। তাহলে মরিশাসের ডোডো পাখি কিন্তু বর্তমানে একেবারেই বিলুপ্ত প্রাণী। চলে আসবো নেক্সট কোশ্চেন, বাতাসে বর্তমানে আছে এমন 4টি উপাদানের নাম লেখো। দেখো বাতাসে বর্তমানে আছে এমন 4টি উপাদানের নাম হলো অক্সিজেন, হাইড্রোজেন, ধূলিকণা, জলীয় বাষ্প ইত্যাদি। তাহলে বাতাসে বর্তমানে 4টি উপাদান কিন্তু রয়েছে, হাইড্রোজেন, অক্সিজেন, ধূলিকণা, জলীয় বাষ্প, এগুলো কিন্তু রয়েছে। কাঁচের গ্লাসে বরফ রাখলে কিছু সময় পরে কি হয় বা কিছু সময় পরে বাইরে জলের ফোঁটা জমা হয় কেন? উত্তর দেখো, কাঁচের গ্লাসে বরফ রাখলে গ্লাসটি ঠান্ডা হয়, ফলে গ্লাসের বাইরের আশেপাশে থাকা জলীয় বাষ্প তখন গ্লাসের গায়ে জমা হয় এবং সেগুলো ফোঁটা ফোঁটা জলকণায় কিন্তু পরিণত হয়। এভাবেই কাঁচের গ্লাসে বরফ রাখলে জলফোঁটা জমা হয়। বুঝতে পেরেছো আশা করছি। পরের প্রশ্ন দেখো, বস্তু কাকে বলে, পদার্থ কাকে বলে? Most important. দেখো আমরা চারপাশে যা কিছু দেখতে পাই সেটাকে বলেছে বস্তু। আমরা চারপাশে যা দেখতে পাই সেটা হচ্ছে বস্তু। আর পদার্থ কি? বস্তু যে উপাদান দ্বারা গঠিত তাকে বলা হয় পদার্থ। যেমন লোহার পেরেক, পেরেক হচ্ছে বস্তু, কিন্তু লোহা হচ্ছে পদার্থ। তো পেরেক একটা বস্তু, কিন্তু পেরেকটা কী দিয়ে তৈরি হয়েছে? লোহা দিয়ে। তাই লোহা হলো একটি পদার্থ। আশা করি বুঝতে পেরেছো। পরের প্রশ্ন, সুষম আহার কেমন হবে তা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে?
দেখো, সুষম আহার কেমন হবে তা নির্ভর করে বয়সের উপর, শরীরে ওজনের উপর, উচ্চতার উপর, শারীরিক অবস্থার উপর, কোনো জায়গায় জল হাওয়ার মতো বিষয়ের উপরও কিন্তু নির্ভর করে সুষম আহার কেমন হবে। চলে আসবো আমরা নেক্সট প্রশ্ন, শ্বাসক্রিয়া কাকে বলে? দেখো, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, শ্বাসক্রিয়া অর্থাৎ নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া। দেখো, তখন কোন কোন গ্যাস শরীরে ঢোকে এবং শরীর থেকে বেরিয়ে যায়? উত্তর দেখো, শরীরের মধ্যে গ্যাসের আদান প্রদানকেই বলা হচ্ছে শ্বাসক্রিয়া, অর্থাৎ দেওয়া নেওয়া। তো তখন শরীরের মধ্যে অক্সিজেন গ্যাস ঢোকে এবং শরীর থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাস বেরিয়ে যায়। পরের প্রশ্ন দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। সমুদ্রের জলে নুন আছে তা কিভাবে বুঝতে পারা যায়? দেখো, সমুদ্রের জলকে ফোটালে নুন পাওয়া যায়, আর এইভাবেই কিন্তু বোঝা যায় যে সমুদ্রের জলে নুন আছে। পরের প্রশ্ন দেখো, চোখ ভালো রাখার জন্য কি কি খাবার খাওয়া উচিত? দেখো, চোখ ভালো রাখার জন্য আমাদের বিভিন্ন খাবার খেতে হবে, যেমন শাকসবজি, গাজর পাতা, শাকসবজি, গাজর, পাকা পেঁপে খাওয়া উচিত, তাহলে আমাদের শরীরে চোখ কিন্তু ভালো থাকে। পরের প্রশ্ন, লালারসের কাজ কি? দেখো, লালারস কী করে? হজম করা ছাড়াও খাদ্যকে দোলা পাকাতে সাহায্য করে লালারস। নেক্সট প্রশ্ন, দৌড়ানোর সময় আমরা জোরে শ্বাস নিই কেন? দেখো, দৌড়ানোর সময় আমাদের শরীরে হাঁপ লাগে, শরীর তখন অনেক অক্সিজেনের দরকার হয়, তাই আমরা জোরে জোরে শ্বাস নিই। নেক্সট প্রশ্ন, গাছ খাবার তৈরি করে কিভাবে? দেখো, গাছ কিন্তু খাবার তৈরি করে মাটি থেকে জল নেয়, বাতাস নেয় এবং কার্বন ডাইঅক্সাইড এবং সূর্য থেকে সূর্যের আলো নিয়ে গাছ কিন্তু খাবার তৈরি করতে পারে। তো এই ছিল তোমাদের জন্য বেশ কিছু প্রশ্ন ও উত্তর ভিডিও আমরা আলোচনা করলাম। এই প্রশ্ন উত্তরগুলি ভালো করে প্র্যাকটিস করো। শুধু যে এই ভিডিওটাতে এই ভিডিওর প্রশ্নগুলো প্র্যাকটিস করে গেলে হয়ে যাবে এমনটা নয়, তোমাদের প্রশ্ন কিন্তু থাকবে অনেক নম্বরে। তাই আমরা পরপর কিন্তু ভিডিও দিতে থাকবো, 2 থেকে 3টে ভিডিও বা 4টে ভিডিও কিন্তু থাকছে। সেই প্রতিটি ভিডিও তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের 100% কমন কিন্তু গ্যারান্টি দিচ্ছি, এখান থেকেই কিন্তু কমন আসবে। আবার একবার জানাই, তোমাদের পরীক্ষার জন্য আমাদের চ্যানেল থেকে, আমার তরফ থেকে, তোমাদের সুরজিৎ স্যার, তো আমার তরফ থেকে চ্যানেল তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা কিন্তু রইল। শেষ মুহূর্তেও চলতে থাকুক আমাদের সাথে প্রস্তুতি। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করো, আর ভিডিও কেমন লাগলো বোঝাতে অবশ্যই লাইক বাটনটিতে ক্লিক করে তোমরা লাইক করে দিতে পারো ভিডিওটি। তো তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Enjoy exam, all the best.